কি ভাবছেন পুরাতন একটা ফোন কিনবেন, তাও আবার আইফোন হতে পারে কিংবা অ্যান্ড্রয়েড ফোনও হতে পারে। এবারে অনলাইনে একটু খোঁজাখুঁজি করলেন, মার্কেট প্লেসে দেখলেন এক ভাই সুন্দর একটা অ্যাড দিয়েছে এবং ফোনের বক্স টক্স সব কিছু আছে। ফোনটা দেখতে গেলেন, গিয়ে দেখলেন একদম সুন্দর একটা ঝকঝকে ফকফকে নতুন বক্স এবং বক্সের সাথে আইএমইও ম্যাচ করছে। আপনি চিন্তা করলেন ওকে অথেন্টিক সেলার, এবং হয়তোবা সে নিজে কিনে নিয়ে ব্যবহার করছিল, এখন সে বিক্রি করে দিচ্ছে। আপনি কিনে নিয়ে বাসায় আসলেন, কিছুদিন ব্যবহার করছেন, এবারে পুলিশ থেকে একটা কল আসলো, পুলিশ আপনাকে ডাকলো এবং যাওয়ার পরে দেখলেন পুলিশ ভাইয়ের কাছেও ঠিক এরকম আর একটা বক্স রয়েছে। এবারে তো আপনি কনফিউজড, মানে দুইটা ফোনের আইএমইআই নাম্বারও ম্যাচ করছে কেন, কেন করছে, কি করবেন তখন আপনি? ঠিক এরকম ঘটনা বাংলাদেশে অহরহ ঘটছে, রেগুলারই ঘটছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন, ভাই পুরাতন স্মার্টফোন কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো দেখে আমাদের কেনা উচিত, সে বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনি হয়তো আমার আগের ভিডিও দেখেননি, এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও মেক করা আছে। তারপরেও নতুন নতুন বেশ কিছু বিষয় অ্যাড হয়েছে, যেমন এই যে বক্সের ব্যাপারগুলো হয়তো ওই ভিডিওতে আলোচনা করা হয়নি, যে অলরেডি বক্স এভাবে নকল হচ্ছে। তো সবকিছু বিষয় নিয়ে আলোচনা হবে। যারা একটা পুরাতন ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, সেটা আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক বা উইন্ডোজ what ever যাই হোক না কেন, সেই ফোন কেনার ক্ষেত্রে কোন বিষয়গুলো দেখে আপনি নিলে পরে মোটামুটি ঠকবেন না, আদারওয়াইজ ঠকতে পারেন, সেই বিষয়গুলো জেনে তারপরে না হয় আপনি একটু খোঁজাখুঁজি করবেন পুরাতন ফোনের। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে একটা গিভওয়ে, একটি স্মার্টফোন গিভওয়ে থাকতে যাচ্ছে। কোন ফোন আমি নাম বলছি না, বাট একটা ফোন গিভওয়ে থাকবে আপনাদের জন্য কোন উপলক্ষে। SmZone পরিবার এখন বিয়াল্লিশ লক্ষ সাবস্ক্রাইবারের একটা পরিবার। আপনাদের ভালোবাসায় জাস্ট আমরা কোথায় চলে আসছি, একটা টেক রিভিউজ বেসড চ্যানেল। আসলেই আপনাদের ভালোবাসায় আমরা কি বলবো, মানে একেবারে ধন্য, এরকমই বলা যায়। সো মনে হলো আপনাদের জন্য একটা গিভওয়ে তো দেওয়া যেতেই পারে। একটা কাজ করি, আমরা একটা ফোন গিভওয়ে করি, সাথে না হয় আরও চারটা গ্যাজেটস থাকতে পারে, সেটা টিডাব্লিউএস বা অন্য ঘড়ি টড়ি থাকতে পারে, তাহলে মনে হয় দারুণ হয়, তাই তো? আচ্ছা, গিভওয়েটা কিভাবে পাবেন, কারা জিতবেন, এটা ভিডিওর মাঝে আমি কোনো এক জায়গায় বলে দেবো, সো স্টে টিউন। ভাইজান, পুরাতন ফোন আপনি যে কোনো কিছুই কিনতে পারেন, সেটা অ্যান্ড্রয়েড ফোন হতে পারে, স্যামসাংয়ের ডিভাইস হতে পারে, কিংবা আইফোনও হতে পারে। তো আমরা মনে হয় বক্সের ব্যাপারটাই ফার্স্ট একটু ক্লিয়ার করি, যেহেতু এই ব্যাপারটা অনেকটা লেটেস্ট, অনেকেই জানেন না। দেখুন, আপনি সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো অ্যাড দেখলেন বা যে কোনো একটা ওরকম সেলিং সাইটে আপনি দেখলেন যে পুরাতন কেউ ফোন বিক্রি করছে, বক্স সহই আছে। এবারে গিয়ে আপনি আইএমইআই ম্যাচ টাচ করে কিনে নিয়ে আসলেন, একদম দেখলেন যে ফোনটা আসলে নতুনের মতোই, কম দামেও পেয়েছেন কিছুটা, কিনে নিয়ে আসলেন। এবারে সত্যিই আপনার কাছে কিছুদিন পরে পুলিশ কল আসতে পারে এবং আপনাকে ডাকা হতে পারে এবং বলা হতে পারে, ভাই তুমি যে ফোনটা ব্যবহার করছো এটা একটা চুরি হয়ে যাওয়া ডিভাইস, এই দেখো তার অরিজিনাল বক্স। তখন আসলে আপনার করার মতো কিছুই থাকবে না, উল্টা আপনি একটা মানে কেসে পড়ে যেতে পারেন, আপনাকেও ব্লেম দেওয়া হতে পারে যে তুই বেটা কোত্থেকে চুরি করছিস বল। আইদার ওই ফোন দিয়ে যদি কোনো ক্রাইম করা হয় সেক্ষেত্রে তো আপনি ফাঁসছেন ভালো মতোই, সো বি কেয়ারফুল।
এখন এই বক্সের ব্যাপারটা তাহলে কি হচ্ছে ভাই? বক্স তৈরি হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল, এগুলো কোনো ব্যাপারই না। বহুত ফোন বাংলাদেশে আসে যেগুলো মানে জাস্ট লট আকারে কিনে নিয়ে এসে অনেকে বাইরে থেকে এনে বাংলাদেশে বক্স করে। এটা তো ধরেন কিনে এনে আপনাকে বিক্রি করতেছে, ওই ফোনে আপনি ঝামেলায় পড়বেন না। বাট অনেক ফোনেই আছে আপনার আমার ঘর থেকে চুরি হয়ে গেছে, চুরি হয়ে যাওয়ার পর বা ছিনতাই হয়ে যাওয়ার পরে সেটার জন্য একটা বক্স তৈরি করা হয়েছে। এবার আপনি সেই বক্সটা দেখে ভাবছেন ওয়াও, ফোনের সাথে তো অরিজিনাল বক্স রয়েছেই, আপনি কিনে ফেললে তো পুরাই সারা। এখন নকল যে বক্সগুলো হয়ে থাকে এই বক্স দেখলে বোঝা যায়, বাট সেটা সবাই ধরতে পারবে না। আপনার যদি অরিজিনাল একটা ফোন ব্যবহার করার অভিজ্ঞতা থাকে এবং অরিজিনাল ফোন আনবক্সিং করার অভিজ্ঞতা থাকে, মানে আইফোনেরই ওই সেম মডেলের ক্ষেত্রে বা ডিফারেন্ট মডেলও হতে পারে, সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি ধরতে পারবেন সহজে। বাট যারা এর আগে হয়তো বা আইফোনের বক্স এভাবে দেখেনি বা ওই ফোনটার বক্স ধরে দেখেনি, জানে না, তাদের ক্ষেত্রে ধরাটা মুশকিল হয়ে যায়। নর্মালি হয় কি, নকল বক্সগুলোর এই যে খোলার যে ইয়াটা আর কি, যখন আপনি খুলতে যাবেন আপনি ফিল পাবেন যে ওটা জাস্ট খুলে আসছে। আর এই যে অরিজিনালগুলো কিন্তু বেশ টাইট ফিট থাকে, প্রিমিয়াম থাকে, প্রিন্টগুলো অনেক বেশি প্রিমিয়াম থাকে, ভিতরের অ্যাক্সেসরিজগুলোও কিন্তু যদিও বা সে অরিজিনাল অ্যাক্সেসরিজ একটা দিয়ে দিতেই পারে, ওটা কোনো ব্যাপার না, বাট রিয়ারের যে স্টিকারগুলো হয়ে থাকে অরিজিনালটার স্টিকার একটু ডিফারেন্ট হয়, নকলটার স্টিকার একটু পাতলা হয়ে থাকে, একটু কুলারের দিকে টোন থাকে, আর অরিজিনালটা একটু ওয়ার্মের দিকে থাকে আর কি। এখন এই ব্যাপারগুলো সবাই ধরতে পারবেন না, আমরা জানি, বাট কয়েকটা ব্যাপার বলে দিলাম, মাথায় রাখতে পারেন। অরিজিনালটার এই বক্সের উপরে যে প্রিন্টটা, এটা অনেক সময় হাত দিলে ফিল পাওয়া যায় যে রিসেন্ট টাইমের আইফোনের যে ফোনগুলো রয়েছে। এখন অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে ধরাটা মুশকিল হয়ে যাবে, আইফোনের ক্ষেত্রে অনেকে ধরতে পারবেন। আবার আইফোনের ক্ষেত্রে ধরার আরেকটা ব্যাপার আছে, একটু ওল্ড জেনারেশনের যে আইফোনগুলো রয়েছে সেগুলোর বক্স কিন্তু বড় ছিল, চার্জার সহ যখন দিত, বাট এখন দেখবেন চোরেরা করে কি পাতলা প্যাকেটও দিয়ে দেয়। কয়েকদিন আগেই একটা পুলিশ ভাইয়ের আর কি এরকম ভিডিও দেখছিলাম যে দুইটা বক্স নিয়ে এসে দুইটারে আমি ম্যাচ করছে, বাট একটার বক্স মোটা, একটার বক্স পাতলা। ওই যে পরে যেটা বানাই দেওয়া হয়েছে ওটা পাতলা করে ফেলছে, চোর অতটা ধরতে পারে নাই যে পাতলা করলে ধরা খেয়ে যাবে আর কি, পাতলা না করলেও তো ধরা খাইতো। যাই হোক, তো এই ক্ষেত্রে আমি বলবো কি ভাইয়া একটু মানে কেয়ারফুল থাকেন। যারা কিনা এরকম সোশ্যাল মিডিয়া থেকে একদম আননোন কোনো পার্সন থেকে ফোন কিনবেন, বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আপনি তাকে ওভার ভেরিফাই করেই কিনুন। সেক্ষেত্রে লজ্জা টজ্জা দূর করে আপনি বলেন যে ভাই আপনার ভোটার আইডেন্টি কার্ড দেন, ভোটার আইডেন্টি কার্ড দেবে আপনাকে, সেটা নকল হতে পারে, সেজন্য দরকার হলে আপনি অনলাইন থেকে যাচাই করে নিয়ে তারপরে শিওর হন যে আসলে এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা যিনি সেল করছেন। মানে এখানে লজ্জা করে লাভ নেই। এছাড়া অন্যান্য কোনো ডকুমেন্টস বা পরিচিতদের মাঝে হলে তো ভালোই, আর সবচেয়ে ভালো আপনারা যদি কোনো শপ থেকে নিতে পারেন, সেক্ষেত্রে শপ ওনারকে আপনারা ধরতে পারবেন বা ওই প্রতিষ্ঠানকে গিয়ে আপনারা চার্জ করতে পারবেন, এটা মানে সুযোগ আছে। আচ্ছা, এরপর যদি একদম বেসিক জায়গায় চলে আসি, সেটা হচ্ছে যে একটা ফোন পুরাতন, সেটা আপনি জেনে শুনে কিনছেন, বাট কোন বিষয়গুলো দেখলে পরে আসলে আপনি বুঝতে পারবেন যে এই ফোনটা মোটামুটি এখন সুরক্ষিত আছে বা ভালো আছে। দেখুন, কেউ আপনাকে এসে বলবে না যে এই ফোনটা ভাই আমার হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লেটা ফেটে গিয়েছিল, যে কারণে আমি ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়েছি, উপরে গ্লাসটা চেঞ্জ করেছি, অথবা আমার ব্যাটারিটা খারাপ হয়ে গিয়েছিল, ব্যাটারিটা ভাই একবার জাস্ট চেঞ্জ করেছি, কিংবা অন্য কোনো একটা ছোটোখাটো ইস্যু হতে পারে। এই ব্যাপারগুলো আপনাকে কেউই বলবে না, সবাই চাইবে আপনি দেখে শুনে বুঝে এটাই বুঝুন যে এই ফোনটা কেউ আগে আর খুলেনি, এখন পর্যন্ত একদম ইনটেক্ট অবস্থায় আছে, বাট পাল্টানো হতে পারে। এখন দেখবেন কি, চোর চুরি করলেও কোনো না কোনো একটা ক্লু রেখেই যায়, সেরকম ফোন খোলা হলে কোনো না কোনো কিছু রেখেই যাবে, যেটা আপনি ধরতে পারবেন যদি কিনা আপনি একটু ট্রিকি মাইন্ডেড হন বা এই ধরনের ট্রিক্সগুলো জানেন। লাইক ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হলে যদি অরিজিনাল ডিসপ্লে না লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লে কোয়ালিটি দেখলে খুব সহজেই বোঝা যায় যেগুলো অরিজিনাল ডিসপ্লে না, ওগুলো একটু গ্রেশ টাইপের কালার দিয়ে থাকে, ওটা অতটা ভাইব্রেন্ট হয়ে থাকে না অরিজিনালটার মতো। এবং পুরাতন স্মার্টফোন কেনার ক্ষেত্রে আমি আগেও বলেছি আমাদের ভিডিওতে যে আপনারা অবশ্যই ওই সেম মডেলের অন্য একটা ডিভাইস কারো কাছ থেকে দেখে তারপরে কিনতে যাওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার ধরতে সুবিধা হবে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট। এবারে ডিসপ্লের পাশে কর্নার এরিয়াগুলো খুব ভালো করে খেয়াল করলে হয়তো বা দেখলেও দেখতে পারেন যদি চেঞ্জ করা হয়, মানে অরিজিনাল ডিসপ্লে লাগিয়েছে বাট চেঞ্জ করেছে, সেক্ষেত্রে আপনি হয়তো বা কখনো এরকম পেতেও পারেন যে একটু খুলে আছে বা মানে ফিনিশিং লাইনটা অতটা বেটার না। কিছু কিছু ক্ষেত্রে সিলিকন যে আঠা ওইটার কিছু অংশ থেকেও যায় অনেক সময়। এই ব্যাপারগুলো একটু কেয়ারফুলি আপনাকে দেখতে হবে। অনেক সময় ব্যাকশেলেও এই ব্যাপারগুলো নোটিসেবল হয়, ব্যাকশেলটাও আপনারা এভাবে দেখতে পারেন। খুবই বেসিক কথাবার্তা আমি জানি, বাট দেখার প্রয়োজন আছে। অনেকে এসে বলতে পারে ভাই ফোনটা আমি কিনছি জাস্ট মাত্র মাসখানেকও হয় নাই, আমি এটা সেল করে দিচ্ছি, আসলে ফোন দেখতেও নতুনের মতো, কিন্তু আসলে হয়তো বা সে আরও আগেই কিনেছে। যেমন আমার ফোনগুলো আপনি দেখলে ধরতেই পারবেন না যে ফোন আসলে এক বছরের ইউজড, একদম ব্র্যান্ড নিউর মতোই লাগে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পারেন টাইপ সি পোর্টটা, টাইপ সি পোর্ট আপনাকে ঠিক বলে দেবে যে ওটা কয়দিন ইউজ হয়েছে। ওইখানের চেহারা দেখলে বোঝা যায় যে কতগুলো ঘষা পড়ছে ওইখানে বা কোন লেভেলের স্ক্র্যাচ আসছে, সেটা দেখলেও আপনি একটা মোটামুটি আইডিয়া করতে পারবেন। এটা এক ধরনের টোটকা যে আপনি ফোনে আইপি রেটিং কাজ করছে কিনা সেটা টেস্ট করার। সিম ট্রে খুলে আপনি একটু ফু দিয়ে দেখতে পারেন যে আসলে বাতাসটা লিক হচ্ছে কিনা এবং সেক্ষেত্রে কোন এরিয়া দিয়ে লিক হচ্ছে সেটাও আপনি হয়তো ধরতে পারবেন। তখনও বোঝা যায় যে ফোনটা আসলে আইপি রেটিংয়ে টিকে আছে কিনা নাকি নষ্ট হয়ে গেছে। বাট এইটা করতে গেলে একটু কেয়ারফুলি করা ভালো। উল্টা আপনি ফু দিয়ে আবার ময়শ্চারাইজার বেশি না ঢুকেই ফেলেন ফোনের ভিতরে, তাইলে কিন্তু ওই ক্যামেরায় আবার ফগ দেখা যাবে, মানে ওখানে একটু প্যারা আছে আসলে। আচ্ছা, এগুলোতে গেল বাইরের কোনো বৈশিষ্ট্য চেঞ্জ হয়েছে কিনা বা ফিজিক্যালি আমি যতটুকু দেখে শুনে বুঝতে পারছি। এবার যদি একটু ভিতর থেকে চেক করি যে ওইখানে কোনো বিষয় আছে কিনা। আইফোনের ক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যারিয়ার লক আছে কিনা এই ব্যাপারটা দেখে নেবেন মাস্ট। আপনারা আইফোনের অ্যাবাউটে যাবেন এবং সেখানে গিয়ে ক্যারিয়ার লক আছে কিনা সেটা দেখে নিলে বুঝতে পারবেন যে যদি আনলক থাকে বা নো সিম রেস্ট্রিক্টেড থাকে লেখা, তার মানে এই ফোনটা নিয়ে সিম রেস্ট্রিকশনে আপনি কোথাও পড়ছেন না, এটুকু শিওর থাকতে পারেন। অন্যদিকে আইফোনের ক্ষেত্রে তো ব্যাটারি হেলথ দেখা যায়, বাট অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে এসে তো আপনি ব্যাটারি হেলথটা আসলে চেক করতে পারবেন। অনেক থার্ড পার্টি অ্যাপ আছে, হয়তো দেখলে দেখবে ব্যাটারিতে মোটামুটি মানে চার্জ থাকলেও দেখাই দেবে ব্যাটারি হেলথ গুড, বাট ওটা দেওয়ার পরে ভরসা করে কোনো লাভ নাই। সেক্ষেত্রে আপনাকে কিছু সময়ের জন্য হলেও একটু মানে প্রেশার করেই দেখতে হবে, এবং প্রেশার করার সবচাইতে বড় সহজ মাধ্যম হলো ক্যামেরা অন করে রাখা। এখন ক্যামেরা অন করে আপনি একদম সর্বোচ্চ সেটিংসে ফোর কে সিক্সটি এফপিএস বা এইট কে পর্যন্ত যদি থাকে, আপনি ওই সেটিংসে গিয়েই ফোনটা দিয়ে টানা কিছুক্ষণ ভিডিও শ্যুট করা ট্রাই করুন।
এবং তাতে করে আপনি বুঝতে পারবেন যে কত পার্সেন্ট ছিল, কত পার্সেন্ট ও বার্ন করছে। আরও কয়েকটা জিনিস এই ক্ষেত্রে আপনি দেখে ফেলতে পারবেন, সেটা হচ্ছে লাইক ক্যামেরার এই সাইডটা কত বেশি হিট জেনারেট করছে। অনেক ফোন আছে মানে যে দীর্ঘক্ষণ অন করে রাখলে ক্যামেরা খুব বেশি গরম হয়ে ক্যামেরা ক্র্যাশ করে, ওই টেস্টটা একসাথে হয়ে গেল আর কি, যে ওই ধরনের কোনো ইস্যু আছে কিনা। আর ক্যামেরা লং টাইম এভাবে রান করে রাখলে যখন ভিডিও শ্যুট করছেন তখন যদি দেখেন যে অল্প সময়ের মাঝে অনেক বেশি ব্যাটারি ডাউন করে ফেলছে বা বার্ন করে ফেলছে, তার মানে এটার ব্যাটারিতে ইস্যু আছে। এবং এই ধরনের ফোনগুলো খুব দ্রুত চার্জ হবে এবং খুব দ্রুত ব্যাটারি বার্ন করবে। যদি চার্জ দিয়ে দেখারও সুযোগ থাকে সেটা আপনি দেখতেই পারেন, লাগলে পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন হাই ওয়াটের, যদি সুযোগ থাকে আর কি। তাছাড়া ফোনের যে ব্রাশ মোড রয়েছে, একসাথে অনেকগুলো ছবি ওঠে, আপনি জাস্ট চেপে ধরে বসে রাখবেন, টানা ছবি তুলতে থাকবে, ক্যামেরা শাটার মানে ক্লিক করতেই থাকবে। তো সেক্ষেত্রেও আপনি চেক করতে পারবেন যে ও আসলে কত দ্রুত ব্যাটারি বার্ন করছে। এভাবে আপনি মোটামুটি মেজার করতে পারবেন। যদি মনে হয় যে না এটা নর্মাল আছে তো নর্মাল, তার মানে ব্যাটারি ঠিক আছে। আর যদি দেখেন না এটা খুব বেশি ডাউন করে ফেলতেছে, খুব অল্প সময়ের মধ্যে আমার ব্যাটারি কয়েক পার্সেন্ট ডাউন করে ফেলছে, দেন ব্যাটারিতে অবশ্যই ইস্যু আছে। এবার একটা ফোন কিনবেন, ক্যামেরা টেস্ট করবেন না পুরাতন ফোনের যে কী অবস্থা। পুরাতন ফোনের ক্যামেরায় যে ইস্যু থাকতে পারে, কয়েকদিন আগে ওয়াহিদ ভাইয়ের ফোনের ক্যামেরায় একটা ইস্যু হয়েছিল। উনি একটা প্রোগ্রামে গিয়ে ভিডিও শ্যুট করছিলেন এবং লেজার লাইট এসে ওনার ক্যামেরাতে পড়ে এবং পড়ার কারণে একটা ডট চলে আসে কিন্তু ক্যামেরাতে। এই লেজার লাইট কিন্তু ক্যামেরার সেন্সরের মারাত্মক ক্ষতি করে থাকে। সো এই কাজ এমনিতেও কেউ লেজারের দিকে দিয়ে ভিডিও শ্যুট করা ট্রাই করবেন না ফোন ক্যামেরায় না, ইভেন ডিএসএলআর মিররলেস কোনোটাই করা উচিত না, সেগুলো তো পরে। তো আপনি যখন নর্মালি ছবি তুলছেন কোন একটা জায়গার, আপনি দেখতে গেলেন, দেখে জাস্ট ছবি তুললেন, আপনি ওই ডট ধরতে পারবেন না, আপনি ওই ডট চোখে পড়বেন আপনার। এই ডট চোখে পড়ার জন্য এক টুকরা সাদা কাগজ নিয়ে যাবেন পকেটে করে, একদম সাদা জিনিসটার ছবি তুলে এবারে ছবিটা ভালো করে জুম করে সব দিকে দেখবেন যে কোনো ডট আছে কিনা। সেই ডট যদি থাকে তার মানে ওই সেন্সরে অবশ্যই অলরেডি ডট পড়ে গেছে, এটা ফিক্সেবল না, এটার জন্য ওইটাকে চেঞ্জ করতে হবে। এবং ওয়াহিদ ভাই আমি যখন চায়না গিয়েছিলাম ওনারটা এভাবে চেঞ্জ করে নিয়ে এসে এখন ওকে আসছে। তারপরে ক্যামেরা ল্যাগ করছে কিনা, আপনারা জাস্ট ওই ক্যামেরা দিয়ে কয়েকটা ছবি তুলে দেখলেন, ব্যাপারটা এমন না ঠিক আপনারা জাস্ট ক্যামেরা দিয়ে ছবি তুলে দেখবেন না, হ্যাঁ ছবি তুলে তো অবশ্যই দেখবেন, কিন্তু পাশাপাশি ক্যামেরা ল্যাগ করছে কিনা অতিরিক্ত সেই ব্যাপারগুলো চেক করে দেখতে পারেন এবং সেই বিষয়গুলো প্রত্যেকটা লেন্স থেকেই করা উচিত। এবার একেবারে খুঁটিনাটি আমি সমস্ত বিষয়গুলো যদি চেক করতে চাই, খুব সহজে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারেন, ডিভাইস ইনফো, যার ব্যাপারে আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম। এই ডিভাইস ইনফো থেকে আপনি আপনার ওই ফোনের যাবতীয় সব কিছুই চেক করতে পারবেন, মানে দেখতে তো পারবেন সব কিছু ঠিক আছে কিনা, এমনকি টেস্ট করে নিতে পারবেন যে আদতে ওইগুলো ওয়ার্ক করছে কিনা। ফার্স্ট অফ অল ওই অ্যাপে গেলেন, অ্যাপে গিয়ে একদম শেষ দিকে চলে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন টেস্ট নামে একটা অপশন রয়েছে এবং সেখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন মাল্টিটাচ চেক করা যাচ্ছে এবং মাল্টিটাচে যখন যাচ্ছেন আপনার ফোনটা আসলে সমস্ত টাচ নিচ্ছে কিনা সেটা চেক করতে পারছেন এবং সব জায়গায় টাচ করে কিনা সেই সমস্ত কিছু চেক করা যাবে। ইয়ারপিস আমরা চেক করি না, মানে এই যে যেটা দিয়ে আমি কথা শুনি, একটা ফোনের আমার কাছে সবচাইতে প্রথম যে জিনিসটা প্রয়োজন হয়, যদি আমি ফোন হিসেবে ওটাকে কিনতে চাই, মানে আমি সিম ব্যবহার করব, সেক্ষেত্রে আমি এটাই আগে চেক করি। ভাই কথা বলে যদি মজা না পাওয়া যায় ওই জিনিস মানে খুবই ইরিটেটিং লাগে, বিরক্ত লাগে। সো এই জিনিসটা অনেকেই চেক করেন না যখন কিনা একটা পুরাতন ফোন কিনেন। তো এখানে আপনারা ইয়ার স্পিকার চেক করারও অপশন পেয়ে যাবেন, সেখান থেকে চেক করে নিতে পারবেন।
সেন্সরগুলো চেক করতে পারবেন, বিভিন্ন সেন্সরের মানে টেস্টিং রয়েছে এখানে, সেগুলো টেস্ট করার সুযোগ আছে আর কি। তাছাড়া ফ্ল্যাশ লাইট ওখান থেকে আপনি চেক করতে পারবেন। ইয়ার প্রক্সিমিটি যে সেন্সর রয়েছে এইটা অনেক ফোনেই কাজ করেন, অনেক পুরাতন ফোনে কিন্তু এটা কাজ করেন, সে ব্যাপারটাও চেক করে দেখতে পারেন। ওই যে কল আসলে পরে রিসিভ করার পর কানে নিয়ে এখানে নিয়ে গেলে পরে অটোমেটিক স্ক্রিনটা অফ হয়ে যাবে, সেই টেস্টও কিন্তু আপনি এই সফটওয়্যার থেকে সহজে করতে পারছেন। এর জন্য আলাদা করে ওই সিম ঢুকায় কল টল দিয়ে দেখারও প্রয়োজন নেই। আপনার ফোন পারফেক্টলি ওয়াট নিচ্ছে কিনা, মানে আপনি জানেন যে ওই ফোনে একশো ওয়াট সাপোর্ট করে, আদতে একশো ওয়াট নেয় কিনা, সেই টেস্টও এখান থেকে করতে পারবেন। চার্জিংয়ে বসিয়ে আপনি এই অ্যাপের থ্রুতে দেখতে পাবেন যে আসলে কত ওয়াট পর্যন্ত ডেলিভার করছে এবং মানে ঠিকঠাক আছে কিনা, সেটাও টেস্ট করা যায়। এছাড়া ভাইব্রেশন মোটর বা হ্যাপটিক যে ফিডব্যাক সেটাও এখানে চেক করা যাবে। আরও অনেকগুলো রয়েছে সিরিয়াল, আপনি তো দেখছেনই স্ক্রিনে আর কি। তো এগুলো চেক করে নিয়েও আপনি বুঝতে পারবেন আপনার এই ফোনটা পারফেক্টলি ওয়ার্ক করছে কিনা এবং ফোনের ডিসপ্লের কালারও ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু এখান থেকে চেক করা যায়। তাছাড়া আরও একটা সহজ কাজ করা যায়, মানে ডিসপ্লে সম্পূর্ণ এরিয়ার টাচ ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য কোনো একটা অ্যাপকে আপনি টাচ করে নিয়ে সব জায়গায় ঘুরিয়ে নিয়ে আসতে পারেন চাইলে। যদি কোনো জায়গায় গিয়ে ওটা ছেড়ে দেয়, মানে ওইখানে টাচ কাজ করছে না, সেটা আপনি সহজেই বুঝতে পারবেন। এরপরে ফাইনাল থেকে কানেক্টিভিটি, এই জায়গাটা ঠিক আছে কিনা, সেটা ব্লুটুথ কানেক্টিভিটি, ওয়াইফাই, এমনকি data connection plus SIM connection, এই জায়গাটা ঠিকঠাকভাবে ওয়ার্ক করছে কিনা। এজন্য আপনি এমন একটা সিমকে চয়েস করতে পারেন যার নেটওয়ার্ক একটু কম আর কি, এরকম কিছু চয়েস করলে বরং ভালো। আপনি ওইটা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আপনার ফোনটাতে মানে যে ফোনটা কিনবেন সেটাতে ইনস্টল করে আপনি চেক করে দেখতেই পারেন যে আসলে কি অবস্থা। এবং সেটা আরও ভালো হয় যে আপনার অলরেডি যে ফোনটা আপনার এক্সিস্ট করে, যেটা আপনি ব্যবহার করছেন রিসেন্টলি, বা আপনার ফ্রেন্ড যদি সাথে যায়, তার ফোনের সিমটা বের করে নিয়ে আপনি ওই ফোনটাতে ইউজ করলেন, তাহলে তো সহজে বুঝতে পারবেন যে দুইটা ফোনের মাঝে কতটুকু তফাৎ দেখা যাচ্ছে। এখানে অনেক ফোনেই থাকে সিমের সমস্যা, মানে সিমের সমস্যা না, I mean network রিসিপশনের সমস্যা। তো এই ব্যাপারগুলো চেক করে দেখা উচিত হবে। এবং হয়তোবা এখন বলতে পারেন যে ভাই এত কিছু কি চেক করে দেখতে দেবে? ভাই দেখতে দিবে, আপনি যাবেন, বিরক্ত হইলে হবে। ওই আপনার কষ্ট করে অর্জন করা টাকা দিয়ে আপনি একটা ফোন কিনবেন, পুরাতন ফোন তাও আবার যেখানে হাই রিস্ক রয়েছে, ডেফিনেটলি এগুলো আপনি চেক করে নেবেন। এবং এগুলো চেক করতে চাইলে সে যদি বিরক্ত হয়, সে যদি বলে যে ভাই না এত কিছু চেক করা যাবে না, আপনি এরকম হলে আমি ভাই দরকার নেই তুমি যাও, আপনি আর একটা দেখে কিনেন তাও ভালো। মানে তার মানে ওর সমস্যা আছে, ওরটা যদি সব কিছু ঠিকঠাকই থাকে ওর তো সেই সাহস থাকবে, ওইটুক সময় কি তার নেই? ডেফিনেটলি থাকার কথা। আর শপের থেকে কিনলে হয় কি, আপনারা যদি ওয়ারেন্টি পান খুব ভালো, তাদের কাছ থেকে জেনে শুনে বুঝে নেবেন যে ওনারা আসলে ওয়ারেন্টি প্রোভাইড করতে পারছে কিনা বা করবে কিনা, দেন আপনি আপনার পারচেজ ডিসিশন নিশ্চয়ই মেক করবেন। ইভেন শপে গিয়েও এই ধরনের বিষয়গুলো চেক করে নেওয়া যায়। তো মোটামুটি বেসিক ব্যাপার ছিল। তবে যে মেসেজটা মূলত আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চেয়েছি, অলরেডি যেহেতু এই এই বিষয় নিয়ে আমাদের আগে একটা ভিডিও ছিল, সেখানে আসলে এই বক্সের বিষয়গুলো তেমন একটা উল্লেখ করা হয়নি বা তখনও আমরা এই ধরনের কেস খুব একটা দেখিনি। কিন্তু রিসেন্টলি এরকম কেস অনেক বেশি পাওয়া যাচ্ছে যে বক্স তৈরি করে ধরিয়ে দেওয়া হচ্ছে। সো এই জায়গাটা একটু কেয়ারফুল থাকা এবং মেইন মেসেজই আমার ভিডিওর এখানে ছিল। I hope আপনারা মোটামুটি ক্লিয়ার। ভিডিও শুরুতে বলছিলাম আপনাদের জন্য একটা গিভওয়ে রয়েছে এবং গিভওয়ের উদ্দেশ্য কি সেটাও বলেছি। আবার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে থাকার জন্য। আপনারা শুধু সাথে থাকবেনই না, আমাদেরকে নিশ্চয়ই বিভিন্ন সময় অনেক উপদেশ বলুন বা আপনাদের সাজেশনগুলো সেগুলো দেবেন, আমরা যাতে আরও ভালো করতে পারি। আর আপনারা যেমন আমাদের এই পরিবারটাকে মানে SmZone চ্যানেলটাকে অনেক বড় একটা জায়গায় নিয়ে এসেছেন, আমি রিকোয়েস্ট করবো আমাদের ফেসবুক গ্রুপটাতেও আপনারা একটু জয়েন হবেন। আমাদের আগে দুই দুইটা গ্রুপ কিন্তু চলে যায়, দু হাজার চব্বিশের সময় আমাদের আরও একটা বড় গ্রুপ হারিয়ে যায়, আপনারা নিশ্চয়ই জানেন কি কাহিনী হয়েছিল। তো এই মুহূর্তে আমাদের গ্রুপটা একেবারেই ছোট। আমি রিকোয়েস্ট করবো গ্রুপে জয়েন হওয়ার জন্য, কারোর জন্য কোনো প্রেশার না। আপনারা জয়েন হয়ে ওখানে টেক বিষয়ে বা আপনার একটা ফোন কিনতে চাইলে সাজেশনের প্রয়োজন পড়ে, সে বিষয়গুলো আপনারা চাইলে ওখানে শেয়ার করতে পারবেন। I hope ভালোই লাগবে। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্রথম কমেন্টেও দেওয়া আছে। আর এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওতে একটা কমেন্ট করুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। আর গিভওয়ের উইনার কবে সিলেক্ট করা হবে, কবে রেজাল্ট দেওয়া হবে, ওটাও কিন্তু আমি ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা একটু সেখান থেকে দেখে নেবেন। অনেকদিন পরে একটা গিভওয়ে নিয়ে আসলাম, খুব ভালো লাগছে আমার নিজেরও এবং আশা করছি আপনারাও এনজয় করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা উপকার হলে একটু শেয়ার টেয়ার করেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।